Hello guys, Mom Loving Tojo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আর আজকে রান্নাটি হতে চলেছে ইউনিক, তাই প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে। মা এখানে কতগুলো কাঁঠালের গুটি নিয়েছে, যেটাকে আমরা বীজ বলে থাকি, সেটাকে মা সুন্দর করে বেটে নিচ্ছে। এটা সেদ্ধ করে রাখা, তো মিক্সারে পেস্ট করেছিল, তো সেটা ভালো হয়নি, তাই পাটায় বেটে নিচ্ছে। দেখো বাটা কমপ্লিট। আর পাশে রেখেছে কতটা ক্ষীর, এটা বানানোর জন্য ক্ষীর লাগবে। তো মা গ্যাসে বসিয়ে দিয়েছে শিরা করার জন্য গরম জল, আর একটিতে কড়াই বসিয়ে দিয়েছে।
এত রাত হয়ে গেছে তবু তোমার ঘুম পায় না?
না, গেটের সামনে দাঁড়াবো,
এখন কি বানাবে ওখানে?
ওখানে মিষ্টি বানাবে।
মিষ্টি বানাবে? তুমি মিষ্টি খাবে?
কড়াইতে কাঁঠালের গুটির পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে, কারণ এটা নরম হয়ে থাকে। আর এর মধ্যে একটু একটু করে ময়দা মেশাতে হবে। তো মা ময়দা মিশিয়ে নিচ্ছে একটু একটু করে পরিমাণ মতো, যতটা পরিমাণ লাগবে ততটাই দিতে হবে। মা পেস্টটা ভালো করে মিশিয়ে নিক। আর এদিকে তোজোর চোখে কিন্তু ঘুম নেই, অনেক রাত হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়ার পর এটা বানিয়েছিলাম। এদিকে শিরাটাও হয়ে এসছে।
বদমাইশি করছে এখানে, ময়দা নিয়ে নিয়ে ময়দার সাথে কি করছে।
আমি এখন টেস্ট বানাবো, এখন টেস্ট বানাবো।
আর এখানে মা রেডি হয়ে গেছে,
আমি এখন টেস্ট বানাবো।
নষ্ট করে।
মা কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছে, আর এদিকে শিরাটা নামিয়ে রেখেছে। এবার সব রেডি করে নিয়ে বানাতে শুরু করে দিয়েছে। তো প্রথমে মাই বানাচ্ছে, কারণ আমি তোমাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি কি করে বানাচ্ছে, তারপর মাকেও আমি হেল্প করে দিয়েছি। তারপরে এক এক করে ভেতরে ক্ষীর দিয়ে মা এটা লালমোহনের মতো শেপে বানিয়ে নেবে। তো তোমরা দেখতে থাকো লালমোহনের শেপে বানিয়ে নিচ্ছে কিভাবে।
না,
তুমি একটু বড় হয়ে নাও না গো।
আরে না, আমি এক্ষুনি বানাইতে পারবো।
নাও।
না
তোজো বানাবে তাই বায়না করছে দেখো, আর নিচ্ছে।
না না,
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, গোল গোল করো।
এক এক করে অনেকগুলো বানিয়ে নিচ্ছে মা। এবার এগুলো তেলে ভেজে নেবে।
এখনই দেবো, এখন।
তো এদিকে তেলও যেহেতু গরম হয়ে গেছে, এক এক করে তেলে ছেড়ে দেবে। তো তেলে ছেড়ে দেওয়ার পর এটা সুন্দর করে ভেজে নেবে লাল লাল করে।
নাড়াবি না, আমার ক্যামেরা এমনিতে আমার ইয়ে না।
দাও, আমিও দিব। আচ্ছা। আমার ওই যে মিষ্টিটা আমার, আমি খাবো কিন্তু দিবা।
ভাজা প্রায় হয়ে এসছে আর এগুলো লালও হয়ে এসছে, এখন নামিয়ে নেবে। এক এক করে সব নামিয়ে নিয়ে যে শিরাটার নামিয়ে রাখা আছে মিষ্টির রসটা, সেটার মধ্যে এক এক করে এগুলো দিয়ে দেবে।
ঠাম্মি, আমাকে না দিতে বলছি। ও ঠাম্মি,
কিছুটা শিরার মধ্যে ভিজিয়ে রাখা হলো, আর এরপরে যে বাকি পেস্টটা আছে সেটা এখন বসে বসে বানিয়ে নেব। তারপর একসাথে ভেজে সবটা শিরায় ভিজিয়ে দেব। তো চলো আমরা আগে বানিয়ে নিই। এই বানানো হয়ে গেছে আমাদের, ওটা পুরোটা দেখাইনি তোমাদের, প্রথম প্রসেসটা দেখিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতেই পারো, এই সময় যেহেতু পাওয়াই যায় কাঁঠালের গুটি। আর দেখো কতটা স্মুথ আর নরম হয়েছে। আমি তো এটা নামানোর সাথে সাথে কিছুক্ষণ যে ভিজিয়ে রাখা হয়েছে তারপরেই করেছি, কিন্তু পরের দিন এটা খেতে খুবই ভালো লাগে। লালমোহনটি আমার শাশুড়ি মা বানিয়েছে। তো তোমাদের যদি লালমোহনটা ভালো লাগে, রেসিপিটা ভালো লাগে, তো তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।
ভালো।
ভালো হয়েছে? ভালো লাগছে খেতে?
তোজো খাবে তাই তোজোকে একটা দিয়েছিলাম খেতে, তো ওর ভালোই লেগেছে।
হুম।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থেকো।